কামিজের মাপগুলো অ্যাকুরেট না নিতে পারলে তাহলে কামিজ ব্যবহারের পরে অনেক সমস্যা ফেস করতে হয়। তো দেখুন, প্রথমে এখানে আমরা দুই পাট করে নিব, এরপরে কিন্তু আমাদেরকে ঘের অনুযায়ী এখানে চার পাট করে নিতে হবে। তো দেখুন, এখানে ভাঁজের পরিমাণটা তেরো ইঞ্চি দিলাম। এরপরে নিচের দিকে আমাদেরকে একটা মার্জিন করে নিতে হবে। এরপর এখান থেকে এক ইঞ্চি নিয়ে নিব মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। এরপর নিচের মার্জিন বরাবর ফিতাটা রেখে এখন কিন্তু জামার লম্বাটা নিয়ে নিব। এরপরে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। এরপরে কিন্তু আপনার স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিবেন। এরপর বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ বডি হলে শোল্ডারের মাপটা সাত ইঞ্চি নিব, আর চল্লিশ বডি হলে আপনার পৌনে সাত ইঞ্চি নিয়ে এভাবে দাগ কেটে নেবেন। এরপর নিচের মার্জিন থেকে একইভাবে কিন্তু আমরা সাত ইঞ্চি নিব। চল্লিশ বডি হলে আপনারা কিন্তু পৌনে সাত ইঞ্চি নিয়ে নেবেন। এরপর জামার লম্বা অনুযায়ী সাইড ফাড়ার মাপটা নিব। তো নিচের মার্জিন থেকে এখানে আমি বিশ ইঞ্চি দিয়ে নিব। তো আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে মার্জিন করে নেবেন। এরপর বডি এবং সাইড ফাড়া এভাবে আপনারা ডাবল ভাঁজ করে পেটের মার্জিনটি করে নেবেন। এরপরে বডি অনুযায়ী আপনাদেরকে চার ভাগের এক ভাগ নিতে হবে এক্সট্রা কাপড়।